আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন একটা সেল আপডেট নিয়ে চলে আসলাম। আজকে অনেক কটা গাড়ি গত ভিডিও দেখছিলেন, প্রচুর প্রচুর পরিমাণে ভিউ হয়েছে। হ্যাঁ, প্রায় 5542K view হয়েছে একটা যে ভিডিও, সব কটা গাড়ি মিলে 6টা গাড়ি মিলে একসাথে ভিডিও দিয়েছিলাম।
মেসেজ আয় না কিন্তু।
তো সেই ভিডিওই কাঙ্ক্ষিত ফলাফল চলে আসছে আজকে আমাদের। এই যে একেবারে অল্প বাজেটে বলছিলাম গাড়ি ছাড়বো, তো যেমন কথা তেমনই কাজ। আশা করি যে মাহিন্দ্র যে আমাদের কাছে একটা পাওয়ার গাড়ি, পাওয়ার অয়েল ব্রেকের যে গাড়িটা ছিল, এই গাড়িটা কিন্তু আমাদের কাছে বিক্রয় হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যশোর থেকে গাড়ি নিয়ে যাচ্ছে, অনেক দূর থেকে।
চাঁদপুর।
তো শোনেন কোন জায়গায় যাচ্ছে, আমাদের আঙ্কেল আসছে, আমাদের ভাই আসছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আসি, আল্লাহ রাখছে ভালো।
তো আমাদের লোকেশনটা কোথায় থেকে পাইছিলেন?
রাইট লাইনটা কার আমি খাইয়া দিতেছি।
এই ইউটিউবে পাইছি, ইউটিউবে পাইয়া আমরা সরাসরি যশোর চলে আসছি। আইসা ইউটিউবে যেই রেট দিছেন সেই রেট অনুপাতে আমরা যেরকম গাড়ি ইউটিউবে দিছেন ওইটাই পাইছি। পাইয়া আমরা আলহামদুলিল্লাহ আমরা থেকে গাড়িটা নিয়ে গেলাম।
রেট তো কম দেওয়াই ছিল, তারপরেও এসে আবারও দাম দর করে নেওয়ার সুযোগ পাইছেন।
জি অবশ্যই পেয়েছি।
ওই যে 2,60,000 টাকা কিন্তু গাড়িটা দেওয়া ছিল।
জি, সেই গাড়িটা এখন আমরা 2 লাখ টাকা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ টাকা দিয়েছে পাওয়ার অয়েল ব্রেকের গাড়ি, মাহিন্দ্র পাওয়ার গাড়ি। তো এই যে ভাই ছিল, ভাই তো গাড়িটা চালাই চালাই দেখেছেন, ভাই কেমন কি পাইছেন?
হ্যাঁ, গাড়ি খুব ভালো গাড়ি, ইনশাল্লাহ আমরা নিছি, দোয়া করেন আর কি।
হ্যাঁ, দোয়া তো অবশ্যই আমাদের ভিউয়ার্সরা সবাই দোয়া করবেন।
যাই পাইছি পাইছি।
তো এই গাড়ি কিন্তু আরও আছে, পিছনে একটা মেকানিক্যাল 605 আছে। এই যে এখন কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি আছে, 70005 আছে, নবো আছে, সোনালিকা 60 গাড়িটা এখনও আছে, ফাইনাল কারোর সাথে হয়নি। যদি নিতে চান ফ্রেশ গাড়ি এটা নিতে পারেন। তো গাড়িটা চলে যাচ্ছে কিন্তু চাঁদপুর, অনেক দূর। কত কিলো হবে এখান থেকে?
প্রায় 300 কিলোমিটার।
এখান থেকে 300 কিলোমিটার কম।
300 কিলো দূরে চলে যাচ্ছে। যে ট্রাক অলরেডি ঠিক করা হয়েছে, ট্রাকে করে গাড়িটা চলে যাবে। তো দোয়া করবেন, যেহেতু অনেক দূর থেকে আসছে, যে আশা নিয়ে গাড়িটা ক্রয় করছে তাদের মনে আশা যাতে পূরণ হয়। আর আশা করি গাড়িটা ভালো হবে, চলবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা নির্ভয়ে আসতে পারবে তো কাকা?
অবশ্যই আসতে পারে, কোনো না না কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা আছে? সবচেয়ে ভালো কথা, কাকারা কিন্তু ক্যাশ নিয়ে চলে আসছে, কোনো ব্যাংক ট্যাঙ্ক না, পকেটে করে ক্যাশ টাকা নিয়ে চলে আসছে, গাড়ি নিয়েই যাবে যাই হোক একটা।
না না, ক্যাশ ক্যাশ।
তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর এই গাড়িগুলো তো আছেই।